আচরিত একটা ঘটনা। সারাটা জীবন দেখলাম সাপে ব্যাঙ খায়, কিন্তু এখন বর্তমান সময় দেখা যার ব্যাঙে সাপরে খাইলার। এটা বহুত বড় একটা ঘটনা, দেখে অবাক লাগছি আমরা বর্তমান সময়ে। এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করছি। এই দৃশ্য দেখিয়া অনেকে বর্তমানে আইয়া দেখতরা সাপে সাপরে কিভাবে ব্যাঙে খার। মানে বর্তমানে এক ভাই বহুত দূর থেকে আইয়া এই সাপে সাপরে কিভাবে ব্যাঙে আহার করে সেটা উপভোগ করতে চাই বর্তমান সময়ে। ও ছুটিছে, এই লেঞ্জুর ছুটাইছে, ও তানে আর আইব। তাজ্জুবির ঘটনা। ভাই, আপনার এই দৃশ্য দেখে কেমন লাগলো?
খুব ভালো লাগছে। কোনোদিন তো যাচ্ছি না, আমার হুশের আগেও সাপ ব্যাঙ্গে সাপ খায়।
আজকে আপনি আইয়া দেখলা, এটা আপনার আপনার জীবনের প্রথম
আজকে আমি ইয়ে দেখ, এটা আমার জীবনের প্রথম।
একটা সাপরে বর্তমান সময়ে ব্যাঙে খাই ফেলাই দের, গাড়ুয়া ব্যাং, সেই ব্যাঙে সাপটারে বর্তমানে খার। আমরা বহুত সময় থেকে এই দৃশ্যটা দেখি, আর সারা জীবন দেখলাম সাপে ব্যাঙ খায়, কিন্তু এখন দেখা যায় সাপরে ব্যাঙে খাইলার, মানে সম্পূর্ণ দৃশ্য এখন উল্টো হয়ে গেছে গিয়া। বিগত কিছুদিন পূর্বে এইভাবে আমি নেট দুনিয়ায় দেখেছি একটি ব্যাঙ একটি সাপ খার, আর আজকে ঠিক সেই দৃশ্য আমি আমার নিজের বাড়িতে দেখতে পাইলাম যে সাপে সাপরে কিভাবে ব্যাঙে খার। এটা আচরিত ঘটনা। ভাই বউ বইয়া দেখো দৃশ্যটা, আমরা একটু উপভোগ করি আর এ বিষয়ে কিছু কও। এটা হয়তো আপনারা কেউ শুনলে বিশ্বাস করতে নাও পারেন, কিন্তু বাস্তব ঘটনা আজকে আমরা ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। আমার বাড়ির আমার বাড়ির এই দৃশ্যটি, আমার বাড়িতে ব্যাঙে বর্তমান সময়ে সাপটারে খার। সাপটা হইল দুড়া সাপ, আর দুড়া সাপে সবসময় বেশিরভাগ ব্যাঙ খায়। আচরিত ঘটনা।
আমি তো টিল্লা থেকে আইয়া আমার ভাই এটা কিয়া কইয়া ব্যাঙ্গে সাপরে খা।
প্রথমে আপনি বিশ্বাস করছেন না,
প্রথমে আমি বিশ্বাস করছি না, যাবা ধরে লইছি, তাই ডাকিয়া নিয়ে কইলা হাসাও বেঙ্গে সাপরে খা। দেখো হাসাও এই জায়গাতে ইয়া দেখি আর তান পুষ্করণীর ফারো বেঙ্গে সাপরে ধরছে, খোল্লা বেরিয়া ধরিয়া অর্ধেক পরিমাণ হারাই দিছে ভিতরে,
আর অর্ধেক রয়েছে,
অর্ধেক রইয়া গেছে।
কিন্তু বর্তমানে ব্যাংকে খেয়ে খেলায়।
বর্তমানে বেঙ্গে দরিয়া ফেরি খেলা অর্ধেক হারাইয়া লেঙ্গুর দি লেঙ্গুর বাজু রইছে, ফেরি খেলা।